হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আমি ভিডিওটা এখন থেকে আরম্ভ করছি। এই চান ফান কাজ ফাজ সেরে সকালে চান ফান করে এলাম। তো এই ছেলে মেয়েও পড়ে ঠরে এলো।
এখন এই করছি।
এই বইগুলো গুছিয়ে রাখবি না? না আমি গুছিয়ে রাখবো বাবু? তো বন্ধুরা দেখুন, এই যে এত জামা কাপড় জড়ো হয়েছে, তো আমাকে এখন ঘরের মধ্যে মিলতে হবে। মানে কোনো জামা কাপড়ই শুকনো হচ্ছে না। মানে ছাদের ঘরে কিছু মিলে দিয়ে এসছি, আর এই যে এগুলো ঘরে সব ডাঁসাতে মিলবো। তো দেখুন বন্ধুরা, এই যে ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে এসে রেখে দিয়েছি। তো বরফটা এ হচ্ছে। আর এই যে শাক কেটে রেখেছি, আর এখানে হচ্ছে চিচিঙ্গে আলু পোস্ত করব, কেটে রেখেছি। তো হ্যালো বন্ধুরা দেখুন, তো আজকে কি কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে পোস্ত, আর ওখানে হচ্ছে শাক ভাজা আর আলু ভাজা, আর এই যে মাছের ঝাল, আর এখানে আছে ভাত। তো আজকে এই রান্না করেছি, চলো খাওয়া দাওয়া করি।